শেয়ার বাজারে বিনিয়োগকারীর মধ্যে ডিভিডেন্ড ক্লোজিং ডেট শব্দটা খুব পরিচিত, কিন্তু আপনি কি জানেন এই সময়ে ট্রেডিং করার কৌশলটা ঠিক কিভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় বুঝব ডিভিডেন্ড ক্লোজিং সময়ে কিভাবে বুদ্ধিমানের মতো ট্রেড করতে হয়। তাহলে প্রথমে বুঝে নেই ডিভিডেন্ড ক্লোজিং ডেট মানে আসলে কি। যখন কোনো কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করে তখন তারা বলে দেয় কোন তারিখ পর্যন্ত শেয়ার হোল্ডাররা ডিভিডেন্ড পাওয়ার যোগ্য হবেন। এই তারিখটি হলো রেকর্ড ডেট। রেকর্ড ডেটের আগে যেদিন পর্যন্ত আপনি শেয়ার কিনবেন সেটাই হলো কাম ডিভিডেন্ড পিরিয়ড। আর রেকর্ড ডেটের পরে যেদিন থেকে শেয়ার কিনবেন সেটাকে বলে এক্স ডিভিডেন্ড পিরিয়ড। মানে রেকর্ড ডেটের আগে কিনলে আপনি ডিভিডেন্ড পাবেন, আর রেকর্ড ডেটের পরে কিনলে পাবেন না। এখন দেখা যাক এই সময়ে বাজারের আচরণ কেমন হয়। এই সময় বাজারে সাধারণত তিনটি ব্যাপার ঘটে। প্রথমত, দাম বাড়ে। ডিভিডেন্ড ঘোষণার পর অনেকে শেয়ার কিনতে শুরু করে, ফলে দাম ধীরে ধীরে বাড়ে। দ্বিতীয়ত, এক্স ডিভিডেন্ড তারিখে দাম কমে যায়, কারণ অনেকেই শুধুমাত্র ডিভিডেন্ড পাওয়ার জন্য শেয়ার কিনেছিল, এখন তারা বিক্রি করে প্রফিট বুক করে নিচ্ছে। তৃতীয়ত, ট্রেড ভলিউম বা লিকুইডিটি কমে যায়। বড় বিনিয়োগকারীরা এই সময় অপেক্ষা করে, বাজার দেখে, তাই লেনদেনের গতি কমে যায়। এখন প্রশ্ন হলো, এই সময় কিভাবে ট্রেড করলে লাভবান হওয়া যায়? প্রথমত, ডিভিডেন্ড ইল্ড দেখে সিদ্ধান্ত নিতে হবে। শুধু ডিভিডেন্ড রেশিও দেখে নয়, ইল্ড দেখতে হবে। যেমন 10 টাকা দামের শেয়ারে 10% ডিভিডেন্ড মানে মাত্র 1 টাকা লাভ। নাম্বার 2, প্রাইস অ্যাডজাস্টমেন্ট বুঝে নিতে হবে। এক্স ডিভিডেন্ড তারিখে শেয়ারের দাম সাধারণত ডিভিডেন্ডের পরিমাণ অনুযায়ী অ্যাডজাস্ট হয়। যেমন কোম্পানি যদি 10% ক্যাশ ডিভিডেন্ড দেয় আর দাম 50 টাকা, তাহলে এক্স ডেটের দাম প্রায় 45 টাকায় নেমে আসতে পারে। নাম্বার 3, শর্ট টার্ম ট্রেড এড়িয়ে চলতে হবে। এই সময় বাজারে অনেক অস্থিরতা থাকে, তাই দ্রুত বাই সেল ঝুঁকিপূর্ণ।
যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন, তাহলে চিন্তা করার কিছু নেই। ডিভিডেন্ড ক্লোজিং এর পরে দাম কমে গেলেও সেটা প্রায়ই অ্যাকুমুলেশন অপরচুনিটি হতে পারে। আপনি যদি জানেন কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং, তাহলে বরং এই সময় ধীরে ধীরে শেয়ার বাড়ানোটা বুদ্ধিমানের কাজ। বোনাস বা রাইট ইস্যু থাকলে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই ঘোষণাগুলোর পর দাম আরও বেশি অ্যাডজাস্ট হতে পারে। তাই আগে থেকে কোম্পানির ঘোষণা পড়ে নিতে হবে। এখন কথা বলি সাবধানতা নিয়ে। ডিভিডেন্ড ঘোষণার পরে অনেক সময় স্পেকুলেটিভ মুভমেন্ট দেখা যায়, দাম হঠাৎ বেড়ে যায় বা কমে যায়। শুধুমাত্র ডিভিডেন্ড পাবেন এই আশায় শেয়ার কেনা বড় ভুল। ডিভিডেন্ড ক্লোজিং সময়টা আসলে একটা ক্রিটিক্যাল ট্রেডিং জোন। যারা স্বল্পমেয়াদী ট্রেডার তাদের জন্য ঝুঁকি বেশি, আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের জন্য এটি হতে পারে একটি চমৎকার discount price entry opportunity. Dividend মানে শুধু ক্যাশ রিটার্ন নয়, এটি একটি কোম্পানির স্থিতিশীলতা ও দায়বদ্ধতার প্রতিফলন। তাই বুদ্ধি খাটিয়ে ট্রেড করতে হবে, হুজুকে নয়। বাজারে টিকে থাকতে চাইলে জ্ঞানই আসল মূলধন।